মুহতারাম হাজিরিন, মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এক মাস সিয়াম সাধনা করার পরে, কিয়ামুল লাইল করার পরে ইয়াউমুল জাযা প্রতিদান দিবসে ঈদুল ফিতরে শুকরানা ওয়াজিব দুই রাকাত নামাজ আদায় করার জন্য ঈদগাহে উপস্থিত করেছেন। এই জন্য একবার কালিমাতু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম, আজকের এই দিনটা হলো ঈদের দিন। ঈদ ওই জিনিস যা বারবার আসে। যেহেতু প্রতি বছর আমাদের কাছে ঈদ আসে, এই খুশিটা বারবার আমাদের কাছে আসে, এই জন্য ঈদকে ঈদ বলা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদা ওয়া হাযা ঈদুনা। প্রত্যেক কওমেরই ঈদ আছে, আর ঈদুল ফিতর হলো আমাদের ঈদ। তো সবারও ঈদ আছে, আমাদেরও ঈদ আছে। সবার ঈদ আর আমাদের ঈদের মধ্যে পার্থক্যটা কি? প্রত্যেকের ঈদের মধ্যে তারা একটা দিবস হিসেবে ওটাকে পালন করে। অতীতের কোনো ইতিহাস জড়িয়ে তারা সাধারণত ওই দিনটাকে পালন করে থাকে। কিন্তু আমাদের ঈদটা অতীতের বা ভবিষ্যতের কোনো দিবস উপলক্ষে নয়, বরং আল্লাহ তাআলার শুকরিয়া স্বরূপ আমরা এই দিনটাকে খুশি মানাই। যেই দিনের ভিতরে, যেই উৎসবের ভিতরে আল্লাহর জিকির থাকে, আল্লাহর শুকরিয়া থাকে, আল্লাহর গোলামি থাকে, এটাই মুমিনের সবথেকে বড় খুশি যে আল্লাহ তার উপরে খুশি হয়ে গেছে। তো আমাদের ঈদ এবং তাদের ঈদের মধ্যে সবথেকে বড় পার্থক্য এখানেই, সবথেকে বড় পার্থক্য এখানেই। আল্লাহ তাআলা আমাদেরকে তার খাস খাঁটি গোলাম হওয়ার তৌফিক দান করুন। মুহতারাম, ঈদের যেই দিনটা, এই দিনটা হলো তাকবীরের দিন, শুকুরের দিন। শুকরিয়া আদায় করে আমরা আল্লাহর খাঁটি গোলামির পরিচয় দিয়ে থাকি। আল্লাহ তাআলা সূরা বাকারার যেই আয়াতের মাধ্যমে রমাজানের রোজাকে ফরজ করেছিলেন, ওর শেষ অংশে ঈদের দিকে ইঙ্গিত করে বলতেছেন আমাদের করণীয়টা কি। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা রমাজানের সিয়ামকে ফরজ করার পরে বলে দিলেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আমি তোমাদের উপরে সিয়ামকে ফরজ করেছি যাতে তোমরা রমাজানের সিয়ামের 30টা বা 29টা সম্পূর্ণ মাস পরিপূর্ণরূপে গণনা করতে পারো। এটা একটা ইবাদত। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এবং সিয়াম সাধনা করার পরে আল্লাহ তাআলা তোমাদেরকে যেই পথ প্রদর্শন করেছেন, দ্বীনের উপরে অটল রেখেছেন, এই কথার উপরে ভিত্তি করে মাওলার তাকবীর, মাওলার বড়ত্ব বর্ণনা করো। এজন্যই তো ঈদুল ফিতরের একটা সুন্নাত হলো চাঁদ দেখার পরপরই এই ঈদগাহে আসা এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত তাকবীর দেওয়া সুন্নাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর আল্লাহ তাআলা তো দিলেন, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, এবং যাতে তোমরা পরিপূর্ণ শুকরিয়া আদায় করতে পারো। কেন শুকরিয়া আদায় করব? আমি যে ইবাদতটা করলাম সেই ইবাদতটা আমার ক্ষমতা ছিল না, শক্তি ছিল না, আল্লাহ তাআলা আমাকে তার গুলামি করার শক্তি দিছেন, ক্ষমতা দিছেন।
আমার আপনার মতন কত মানুষ এখন বিছানায় পড়ে আছে, সারা মাস রোজা রাখতে পারে নাই, কিয়াম করতে পারে নাই, কিন্তু আমি আপনি মসজিদ পর্যন্ত আসছি, তারাবিহ পড়েছি, সেহরিতে উঠেছি, নামাজ পড়েছি, দোয়া করেছি, ক্ষমাও পেয়েছি। এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা নেয়ামত। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন খুশি হয়ে আল্লাহকে বলতেছেন যে আল্লাহ দেখো, আমার ফ্যামিলিতে 24 ঘন্টায় প্রত্যেকেই কেউ না কেউ কোনো না কোনো সময় তোমার ইবাদতে থাকে। ওনার ফ্যামিলির সিস্টেম ছিল যে নির্দিষ্ট সময় পর্যন্ত একজন থাকবে ইবাদতে সব সময়, এরপরে সে উঠে গেলে আরেকজন, অর্থাৎ আরেকজন ইবাদত শুরু করবে, এরপরে সে উঠবে, অর্থাৎ একটা মুহূর্ত যাইতো না দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ফ্যামিলি আল্লাহর ইবাদতে মগ্ন থাকতো না। খেয়াল করেন। তো উনি একদিন খুশি হয়ে বলতেছেন, আল্লাহ দেখো, আমার ফ্যামিলির কেউ না কেউ তোমার ইবাদতে থাকেই, আমার ফ্যামিলির থেকে কেউ কখনো ইবাদতহীন হয় না। এটা খুশি হয়ে বলেছেন, অহংকার ছিল না, কিন্তু অনেকটা এটাকে বলা হয় আত্মম্ভরিতাও বলা যাবে না, আত্মতৃপ্তি। আত্মতৃপ্তি, উনি আত্মতৃপ্তি নিয়ে এই কথাটা আল্লাহর সামনে বলছেন। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, একদিন আমি তোমাকে তোমার হালাতে ছেড়ে দেব। ঘটনা কোরআন শরীফে আসছে, বিস্তারিত বলা এই জায়গার জায়গা না, ইনশাআল্লাহ একদিন জুম্মায় শোনাবো। তো একদিন উনি ইবাদত করতেছে ওনার মেহরাবের ভিতরে, যেটাকে আমরা মসজিদ বলি আর কি, ওই সময় মেহরাব, উনি ওনার ইবাদত গাহে ইবাদত করতেছে। ওনার বাড়ি আর পরিবারের সবাই এখন ঘুমন্ত বা বিশ্রামে আছে। এই সময় হঠাৎ ওনার দেয়াল টপকিয়ে মেহরাবের ভিতর থেকে ভিতরে দুইজন লোক ঢুকে গেছে, যে আমরা দুইজন বাদী বিবাদী, আমাদের কেস লড়ে দেন, আপনি বিচারক। তো উনি বিচার করছে। বিচার যখন করছে তো এই সময় রাষ্ট্রীয় কাজে জড়ায় গেছে, ইবাদতে আর কেউ আছে? কিছুক্ষণ পরে যখন বিচার কার্য শেষ হয়ে গেছে, উনি বুঝে ফেলছেন এই যে একটা সময় গেছে, যে সময়টা আমি সরাসরি ইবাদতের মধ্যে থাকি নাই, আমার ফ্যামিলিতে কেউ ইবাদতের মধ্যে থাকে নাই, সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেছে। আল্লাহ, তুমি যদি তৌফিক না দাও, তোমার ইবাদত করার ক্ষমতা আমার নাই, তুমি যদি শক্তি না দাও, সেজদা করার ক্ষমতা আমার নাই, জিকির করার ক্ষমতা আমার নাই, রোজা রাখার ক্ষমতা আমার নাই, দুইটা পয়সা সদকা করার ক্ষমতা আমার নাই, তো তুমি চেয়েছ তাই আমি তোমার গোলামি করতে পেরেছি। আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়ালা আল্লাকুম তাশকুরুন, এক মাস রোজা রেখেছো বান্দা, আমি তৌফিক দিয়েছি, সিয়াম পালন করে কিয়াম করেছো, আমি তৌফিক দিয়েছি, এখন শুকরিয়া আদায় করো।
শুকরিয়াটা কি? ঈদগাহে আসো, ঈদগাহে আসো, মোবাইল বের করেন, মোবাইল, ঈদগাহে আসো এবং ঈদগাহে এসে আমার সামনে দাঁড়ায় যাও। আর মাত্র 15 মিনিট আছে, আমরা ইনশাআল্লাহ সময় মতন জামাত শুরু করে দিব। এজন্য যারা এখন এদিক ওদিকে সময় নষ্ট করছি, খুব দ্রুত আমরা ঈদগাহে চলে আসি। আমাদের সামনের কাতারগুলো আগে পূরণ করবেন, অনেকে মাঝখানে আর ঢুকতে পারে না, ওই পিছনে পরে মাঝখানে ফাঁকা রয়ে যায়, পিছনে আর জায়গা হয় না। এজন্য আগে যত সামনে ফাঁকা থাকবে ওগুলো পূরণ করে নেবেন। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে বললেন, আমরা শুকরিয়া আদায় করতে আসলাম। কিসের শুকরিয়া? সিয়াম পালন করার তৌফিক দিছেন, কিয়াম করার তৌফিক দিছেন। আরও বড় একটা নিয়ামতের কথা বলবো, আরও একটা বড় নিয়ামতের কথা এখন বলি। আল্লাহ তাআলা রমাজান দিয়েছিলেন আমাকে পবিত্র করার জন্য। আমাকে কি করার জন্য? পবিত্র করার জন্য। বান্দা, পিছনে যা করেছিস করেছিস, এখন আমি তোমাকে এই রমাজানের ওসিলায় পূর্ণরূপে পবিত্র করে দিলাম। কাদ আফলাহা মান তাযাক্কা, কাদ আফলাহা মান তাযাক্কা। কামিয়াব তো ওই বান্দা যে নিজেকে পবিত্র করে নেয়। এক মাস সিয়াম সাধনা করেছ, সিয়াম সাধনার মাধ্যমে আত্মাকে পরিশুদ্ধ করেছ, কিয়াম করেছ, কিয়ামের মাধ্যমে দেহকে পবিত্র করেছ, দিলকে পবিত্র করেছ, যাকাত আদায় করেছ, মালকে পবিত্র করেছ, সাদকাতুল ফিতির আদায় করেছ, মালকে পবিত্র করেছ। এখন আমার মাওলা বলেন কাদ আফলাহা মান তাযাক্কা, রোজার মাধ্যমে, কিয়ামের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, সাদকাতুল ফিতরের মাধ্যমে নিজেকে পবিত্র করেছ। পবিত্র করার পরে আল্লাহ তাআলা বলতেছেন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহর নাম জপতে জপতে বান্দা ঈদগাহে এসে নামাজে দাঁড়ায় যায়। বান্দা যখন ঈদগাহে আসে, মাওলা বড় খুশি হয়ে ফেরেশতাদেরকে ডাক দেন, ও ফেরেশতারা, এই দেখো আমার বান্দারা এক মাস সিয়াম সাধনা করার পরে ঈদগাহের দিকে যাইতেছে আমার কুদরতি পায়ের উপরে সেজদা দেওয়ার জন্য। তাদের জবানের দিকে তাকায় দেখো ঠোঁটগুলো নড়ে, কয়, জানো তারা কি বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা খুশি হয়ে ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, ও ফেরেশতারা, বলো তো আমার এই বান্দাদেরকে কেমন পুরস্কার দেওয়া উচিত?
ফেরেশতারা বলে, মাওলা, আমলকারীর আমলের পরিপূর্ণ প্রতিদান দেওয়া উচিত। এবার আমার মাওলা আরও খুশি হয়ে যায়। ফেরেশতাদের থেকে স্বীকৃতি নেওয়ার পরে মাওলা কেন খুশি হয়? এই ফেরেশতারা তো তারাই যারা আদম বানানোর উপরে প্রশ্ন ছুড়েছিল, কি দরকার, তোমার আমারই করবে, এদেরকে বানায়েন না। তাই মশারা দিয়েছিল না ফেরেশতারা। এই জন্য আল্লাহ ফেরেশতাদের থেকে সাক্ষী নিতেছেন, কেমন কি দিব, দেখো এরা যাচ্ছে ঈদগাহে, কি দিব এদেরকে। তারা বলে, আল্লাহ আমল যখন করছে তা পরিপূর্ণ দেন। আমার মাওলা কসম করেন, ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়া ইরতিফাই মাকানি ওয়া উলুবি ওয়া, আল্লাহ তাআলা নিজের জাতের কসম করেন, উচ্চ মর্যাদার কসম করেন, উচ্চ আসনের কসম করেন, তার ইজ্জতের কসম করে বলতেছেন, কাদ গাফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো, এই বান্দাদেরকে আমি মাফ করে দিলাম। সিয়াম সাধনার প্রতিদান আসলো মাফ। এখন বান্দা মাফ পেয়ে গেছে, শুকরিয়া আদায় করার জন্য চলে আসছে। এসে সেজদা দিল, সাথে অতিরিক্ত আরও 6টা তাকবীর দিল। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ বললেন, হ্যাঁ, আমি যে তোমাদেরকে যে পথ দেখাইলাম, পবিত্র করলাম, তাকওয়াবান বানাইলাম, এখন নাও, এবার তাকবীর দাও। তো এমন 2টা রাকাত নামাজ আল্লাহ দিছেন যে 2 রাকাতে অতিরিক্ত আরও 6টা তাকবীর দেওয়া লাগে না। কারণ আজকে তাকবীরটাই হলো আসল, যে আল্লাহ তৌফিক দিছেন রোজা রাখছি, তৌফিক দিছেন কিয়াম করেছি, তৌফিক দিছেন পবিত্র হয়েছি, আপনি তো বড়। এখন আল্লাহর বড়ত্ব বর্ণনা করতে করতে ঈদগাহে আসলাম, বর্ণনা শেষ, নামাজ শেষ হবে, তাকবীর বলা শেষ হবে। আজকে মূল হলো তাকবীর, এটাই শুকরিয়া, এটাই শুকরিয়া। বান্দা যখন ঈদের নামাজ পড়ে ফিরতে শুরু করে, নামাজ শেষ, নামাজের পরে হাত তুলে বান্দা ইস্তেগফার করতে থাকে, দোয়া করতে থাকে, খুব দোয়া করে, রোনাজারি করে, মাওলা রমজানের ঘোষণা তুমি মাফ করবা, চলে আসছি ময়দানে, এখন মাফ করো। যখন বান্দা ক্ষমা চেয়ে কান্নাকাটি করে রোনাজারি করে ঈদগাহে থেকে রওনা করে, এইবার আল্লাহ বলেন, ইরজিউ কাদ গাফারতু লাকুম, ইরজিউ কাদ গাফারতু লাকুম ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত। বান্দা যাও, ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও, আমি তোমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। কয় না না, শুধু সমস্ত গুনাহ মাফ করলাম না, জিন্দেগিতে তোমার যেই গুনাহগুলো ছিল ওই গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিলাম। আজকেই ঘোষণা হবে ইনশাআল্লাহ, আজকেই আমাদের জন্য ঘোষণা হবে। এর থেকে বড় পাওয়া আর মুমিনের কি হইতে পারে? নিজের জিন্দেগি থেকে গুনাহকে ঝরে ফেলানো, ঝেড়ে ফেলানো, পবিত্র হয়ে যাওয়া, এর থেকে বড় পাওয়া একজন মুমিনের আর কি হতে পারে?
এটাই তো বড় জিনিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক ও পবিত্র মানুষ ছিলেন, কোনো গুনাহ ছিল না। তারপরেও বলতেছেন, হে আমার উম্মত, শুনে রাখো যে আমি কিন্তু দিনে দিনে 100 বারেরও বেশি ইস্তেগফার এবং তওবা আল্লাহর কাছে করি। কেন করি? উম্মত শিখে নাও, আমি নিষ্পাপ নবী হওয়ার পরেও এতবার ইস্তেগফার করি, তাহলে তুমি গুনাহগার উম্মত কি পরিমাণ ইস্তেগফার করা উচিত? ক্ষমাটাই আসল, ক্ষমাটাই আসল। আজকে ক্ষমার দিন, নেওয়ার দিন, আমরা নিব। আমরা যেহেতু ক্ষমা পেয়েছি, আজকে খুশির দিন। এই হলো আসল উদ্দেশ্য, এটাই হলো ঈদের আসল উদ্দেশ্য, যে আজকে ঈদের দিন যেহেতু ক্ষমার দিন, আমরা ক্ষমা পেয়েছি, এজন্য খুশি। ক্ষমা পাওয়ার মৌলিক দুইটা বিষয় আছে। খুব দ্রুত আল্লাহর কাছ থেকে ক্ষমা নেওয়ার দুইটা কৌশল আমি আপনাদেরকে শিখাই দিই। খুব ভালো করে এই সবকটা মনে রাখবেন সারা জীবন। ইনশাআল্লাহ আমি মনে করি, ইনশাআল্লাহ আমি মনে করি যে যেই বান্দা এই দুই কৌশল অবলম্বন করবে নিষ্পাপ হয়ে কবরে যাবে ইনশাআল্লাহ। এক নাম্বার, ইস্তেগফারকে নিজের ভিতরে আবশ্যক করে নেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইস্তেগফার করবেন। সকালে 100 বার, ফজরের পরে, মাগরিবের পরে 100 বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 100 বার পড়বেন। এটা হলো শুধু নামাজের সময়ের কথা বললাম, আর যখনই সুযোগ হবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, জিকির চলবে, জিকিরের মাঝখানে ইস্তেগফার চলবে। ইস্তেগফারের দ্বারা অভাব দূর হয়, ইস্তেগফারের দ্বারা বালা মুসিবত দূর হয়, ইস্তেগফারের দ্বারা সম্পদে বরকত হয়, সম্পদে রিজিকে বরকত হয়। তো আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার, মাপ পাওয়ার, পবিত্র হওয়ার একটা কৌশল। দুই নম্বর কৌশল আমাদের জন্য কঠিন, যারা দিনদার তাদের জন্য না, যারা আল্লাহর ওলি তাদের জন্য না, সেটা হলো সদকা করা। কি করা? খুব বেশি বেশি সদকা করা। সদকার দ্বারা আল্লাহর গজব মিটে যায়। সদকার দ্বারা কি হয়ে যায়? আল্লাহর গজব মিটে যায়, যার কারণে খুব দ্রুত ক্ষমা হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদাকাতু তুতফিউল খাতিআ কামা ইউতফিউল মাউন নার। সদকা জাহান্নামের আগুনকে নিভায় দেয়, জাহান্নামের আগুনকে নিভায় দেয়। এরপর একটা তুলনা করেছেন, কয় দুনিয়ার আগুনকে যেভাবে পানি নিভায় দেয়। দেখেন না, আগুন এক জায়গায় ধরাইলে এরপরে ওই যে মনে করেন ওখানে রান্না বান্না হয়েছে, তো আগুন ছিল, একটু পানি ছিটা দিয়ে ঠান্ডা করে দিছে যাতে এদিক ওদিক কিছু অ্যাক্সিডেন্ট না হয়ে যায়। তো ধপ করে যেমন পানির ভিতরে, এই আগুনের ভিতরে পানি পড়লে ধপ করে যখন নিভে যায়, ঠিক এইভাবেই বান্দা যখন সদকা করে, জাহান্নামের আগুন তার জন্য বরাদ্দ জাহান্নামের আগুন সঙ্গে সঙ্গে নিভে যায়।
এই জন্য এই দুইটা কৌশল অবলম্বন করবেন, ইস্তেগফার এবং সুযোগ পাইলেই সদকা করবেন। মসজিদে হোক, মাদ্রাসায় হোক, এতিমখানায় হোক, গরিব হোক। আর মাত্র 5 মিনিট সময় আছে, আর মাত্র 5 মিনিট সময় আছে। আমরা এখনও যারা এক সময় নষ্ট করছি, খুব দ্রুত চলে আসি, খুব দ্রুত ময়দানের দিকে চলে আসি। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব যথাসময়ে নামাজ শুরু করার। মুহতারাম, সর্বশেষ যে কথাটা বলবো, রমাজানে আমরা রমজান এসেছিল আমাদেরকে মুত্তাকি বানানোর জন্য, দিনদার বানানোর জন্য। তো রমাজানে যেই আমলগুলো আমরা করেছি সেই আমলগুলো অব্যাহত রাখতে হবে। সিয়াম পালন করেছি তো সারা বছর এমনভাবে থাকব যাতে সারা বছরও সিয়াম পালন হয়ে যায়। সারা বছর সারা রমজান কিয়াম করেছি, সারা বছর সারা রমজান কিয়াম পালন করেছি, তারাবিহ পড়েছি, তো সারা বছর যেন আমাদের থেকেও কিছু কিছু তাহাজ্জুদ নফল নামাজও এসে যায়। যাকাত আদায় করেছি, সাদকাতুল ফিতির আদায় করেছি, সারা বছরও কিছু কিছু নফল সদকাও যেন আমাদের থেকে হয়ে যায়। রমজানের উদ্দেশ্য এটাই যে বান্দা এক মাস নিজেকে এমনভাবে আমলে জড়াবে যেন আরও আগামী 6 মাস রমজানের যে ধার তাপ এটা চলবে। বাকি 5 মাস, এরপরে তো আবার রমজান আসবে, বাকি 5 মাস আগামী রমজানের প্রস্তুতি। রমজানের পরে 6 মাস এই রমজানের গরম চলবে, বাকি 5 মাস সামনে রমজানের প্রস্তুতি চলবে। এটাই তো তাকওয়ার পরিচয়। এজন্য সারা বছর রোজা রাখার একটা কৌশল আপনাদেরকে বলে দিই। মুসলিম শরীফের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাজানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। আমার উম্মত খুব ভালো করে শুনে নাও, পুরা মাস রোজা রাখার পরে কেউ যদি শাওয়াল মাসে 6টা রোজা রাখে, মাত্র কয়টা? আজকে শাওয়ালের 1 তারিখ, আজকে রোজা রাখা হারাম। ঈদ এটা আনন্দের দিন, আনন্দ পানাহার করে হয়, খানাদানা খেয়ে আনন্দ করতে হয়। রোজা এটা ইবাদত, আলাদা ইবাদত, ওটা দ্বারা শুকরিয়া আদায় করতে হয়, নামাজের দ্বারা শুকরিয়া আদায় করতে হয়। আর ঈদ খানাদানা খেয়ে আনন্দ করতে হয়, যার কারণে দুই ঈদে রোজা রাখা হারাম। হারাম মানে সরকারে পিটায় রোজা ভাঙবে যদি কেউ বেশি বুজুর্গি দেখায়। ইসলামী শরীয়তে যদি কেউ মনে করে আমি এত বুজুর্গ যে ঈদের দিনে একটু রোজা রাখি, সবাই খাবে আমি রোজা রাখবো, আমি আল্লাহরে খুশি করি, তো সরকার যা পিটান লাগাবে, ফাজলামি মারছো, ফাজলামি করো, এই দিন রোজা রাখা হারাম। ঈদ এই 1 তারিখ বাদেই বাকি 29 দিন বা 28 দিন, এই 28 দিনের ভিতরে একসাথে হোক আলাদা আলাদা হোক, 6টা রোজা যদি কেউ রাখতে পারে, পুরা এক বছরের রোজার নেকি তার হয়ে যাবে।
সহিহ হাদিস, মুসলিম শরীফের হাদিস। এই জন্য আমাদের সারা বছরের রোজা রাখার একটা কৌশল হলো এই শাওয়াল এসে 6টা রোজা আমরা রেখে দেব। আর একটা বিষয় হলো ঈদের দিনের একটা আমল, যে ঈদের নামাজের আগেই সাদকাতুল ফিতর আদায় করে ফেলা। সাধারণত আমরা রমজানেই আদায় করে ফেলি, যদি কারোর বাকি থাকে এখনই আলাদা করে ফেলবেন, কারণ নামাজের আগে আদায় করা সুন্নাত, আদায় করা সুন্নাত। আদায় না করলে বিলম্ব করার গুনাহ হবে, বিলম্ব করার গুনাহ হবে। তো পরে আদায় করলে আদায় হবে, কিন্তু বিলম্ব করার কারণে গুনাহ হবে। এজন্য এখনই বিচ্ছিন্ন করে ফেলতে হবে যদি কেউ না দিয়ে থাকেন। সর্বশেষ ঈদের দিন খুশির দিন। ঈদের যতগুলো সুন্নাত আছে তার মধ্যে একটা হলো হালাল বিনোদন। পানাহার যেমন করবেন, কিছু খেলাধুলা আয়োজন যেগুলো জায়েজ, যার মধ্যে টাকা পয়সার কোনো লেনদেন হবে না, এইরকম খেলাধুলা, এটাও ইসলামের শরীয়তে সুন্নাত। এখন অন্য কোনো সময় খেলার কথা বলা হয় নাই, কইছে না খেলা করা যাবে না, আল্লাহর জিকির থেকে গাফেল হবে। এই একটা দিন যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ এই সময় বান্দা খেলা করবা, আনন্দ করবে, হালালভাবে আনন্দ ফুর্তি করবে, খেলাধুলা করবে, খেলাধুলার আয়োজন করবে। প্রয়োজন হলে বড়রা যারা তারা খেলাধুলা দেখবে, খেলাধুলা দেখতে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীর সামনের যে মাঠ ছিল, এরকম মনে করেন একটা মাঠ ছিল, এখানে সাহাবা একরাম ঈদের নামাজের পরে আপনার টার্গেট প্র্যাকটিস করতেন, ঘোড়দৌড় করতেন, আর রসুল বসে বসে ওগুলো দেখতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমি একটু খেলা দেখব। তা বলছে যে আসো। তো রসুল, উনি তো রসুল লম্বা ছিলেন, উনি একটু ছোট ছিলেন, তো রসুলের পিছনে আড়াল হয়ে এভাবে খেলা দেখতেন ঈদের দিন। হ্যাঁ, ঈদের দিন বিনোদনের দিন, বিনোদন করতে হবে হালালভাবে, এটাও সুন্নাত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।